ভিডিওর থাম্বনেল দেখেই তোমরা বুঝে গেছো আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি মাধ্যমিক বাংলা বিষয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক ব্যাকরণ বিষয়। এই ব্যাকরণ বিষয়ের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে, যে প্রশ্নগুলি থেকে প্রতিবারই মাধ্যমিক পরীক্ষায় কিছু না কিছু প্রশ্ন আসে। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তরগুলি। প্রথম প্রশ্ন, শূন্য বিভক্তি কাকে বলে? উত্তর, যে সকল বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে কিন্তু নিজে অপ্রকাশিত অবস্থায় থাকে তাকে শূন্য বিভক্তি বলে। যেমন আমি ভাত খাই, এখানে ভাত হলো শূন্য বিভক্তির যুক্ত পদ। পরের প্রশ্ন, চরণ কমলের ন্যায় ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। উত্তর, চরণ কমলের ন্যায় এই ব্যাস বাক্যটি সমাসবদ্ধ পদ করলে হবে চরণ কমল, উপমিত কর্মধারয় সমাস। পরের প্রশ্ন, আমি গ্রামের ছেলে বাক্যটির উদ্দেশ্য ও বিধেয় অংশ চিহ্নিত করো। উত্তর, এই বাক্যটির মধ্যে আমি অংশটি হলো উদ্দেশ্য, গ্রামের ছেলে এই অংশটি হলো বিধেয় অংশ। পরের প্রশ্ন, একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। উত্তর, একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ হলো জানালা বন্ধ করো। পরের প্রশ্ন, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনের অন্তত একটি পদ্ধতি বা নিয়ম উল্লেখ করো। উত্তর, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনের জন্য কর্তার সাথে দ্বারা, কমা দিয়ে, কমা কর্তৃক ইত্যাদি অনুসর্গের প্রয়োগ করতে হবে। পরের প্রশ্ন, প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। উত্তর, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে মা হল প্রযোজক কর্তা। পরের প্রশ্ন, অসিতবাবু আর কোনো প্রশ্ন করলেন না প্রশ্নবাচক বাক্যে পরিবর্তন করো। বাক্যটি প্রশ্নবোধক বাক্যে করলে হবে অসিতবাবু আর কোনো প্রশ্ন করলেন কি, এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। পরের প্রশ্ন, এ কার লেখা এই বাক্যটি কর্তৃবাচ্যে পরিবর্তন করো। উত্তর, এ কে লিখেছে প্রশ্নচিহ্ন দিতে হবে। বিভক্তি কাকে বলে? উত্তর, যে সকল বর্ণ বা বর্ণগুচ্ছ শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে শব্দ বা ধাতুকে পদে পরিণত করে তাকে বিভক্তি বলে।
পরের প্রশ্ন, কর্মধারয় সমাসে কোন পদের অর্থ প্রাধান্য থাকে? উত্তর, পরপদের অর্থ প্রাধান্য থাকে। পরের প্রশ্ন, গড় রাজি এটি কোন সমাসের উদাহরণ? উত্তর, এটি নঞ্চ তৎপুরুষ সমাসের উদাহরণ। এইটুকু কাশির পরিশ্রমেই সে হাঁপাইতে লাগিল, এটি কোন শ্রেণীর বাক্য? উত্তর, এটি সরল বাক্যের উদাহরণ। পরের প্রশ্ন, যে বাক্যে সাধারণভাবে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে কি বাক্য বলা হয়? উত্তর, তাকে নির্দেশক বাক্য বলা হয়। পরের প্রশ্ন, যে বাক্যে কর্মকর্তারূপে প্রতীয়মান হয় তাকে কি বলে? উত্তর, কর্মকর্তৃবাচ্য বলে। পরের প্রশ্ন, 5 দিন নদীকে দেখা হয় নাই, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর, এটি ভাববাচ্যের উদাহরণ। পরের প্রশ্ন, রাজায় রাজায় যুদ্ধ হয়, এটি কোন কর্তার উদাহরণ? উত্তর, এটি ব্যতিহার কর্তার উদাহরণ। পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর, এটি কর্তৃবাচ্যের উদাহরণ। পরের প্রশ্ন, বয়স 30-32 এর অধিক নয়, কিন্তু ভারী রোগা দেখাইল, এটি কোন শ্রেণীর বাক্য? উত্তর, এটি যৌগিক বাক্যের উদাহরণ। পরের প্রশ্ন, একটি নির্দেশক বাক্যের উদাহরণ দাও। উত্তর, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, এটি নির্দেশক বাক্যের উদাহরণ। পরের প্রশ্ন, শব্দ বিভক্তির একটি উদাহরণ দাও। উত্তর, রামকে ডাকা হোক, এখানে রামকে শব্দটির সাথে কে বিভক্তি যুক্ত হলো। পরের প্রশ্ন, প্রযোজক কর্তা কাকে বলে? উত্তর, বাক্যের মধ্যে প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজ করায় তাকে প্রযোজ্য কর্তা বলে। যেমন, মা শিশুকে চাঁদ দেখান, এই বাক্যটিতে শিশুকে হল প্রযোজ্য কর্তার উদাহরণ। পরের প্রশ্ন, প্রযোজক কর্তা কাকে বলে? উত্তর, বাক্যের মধ্যে যে কর্তা নিজে কাজ না করে অন্যকে কাজে নিযুক্ত করেন তাকে প্রযোজক কর্তা বলে। যেমন, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এই বাক্যের মধ্যে মা হল প্রযোজক কর্তা।
পরের প্রশ্ন, সম্বন্ধপদ কাকে বলে? উত্তর, র বা এর বিভক্তিযুক্ত যে পদের ক্রিয়াপদের সাথে সম্পর্ক থাকে না কিন্তু বাক্যের অন্যান্য পদের সাথে সম্পর্ক থাকে তাকে সম্বন্ধ পদ বলে। পরের প্রশ্ন, সমাস নির্ণয় করো গৌরাঙ্গ। উত্তর, গৌরাঙ্গ সমাস করলে হবে গৌর অঙ্গ যার, বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন, কর্মকর্তৃবাচ্য কাকে বলে? উত্তর, যে বাচ্যে কর্তা উপস্থিত থাকে না কিন্তু কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলে, যেমন শঙ্খ বাজে। পরের প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, সরল বাক্যে পরিণত করো। উত্তর, বাক্যটি সরল বাক্য করলে হবে বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনাই বজায় আছে। পরের প্রশ্ন, আর কোনো ভয় নেই প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করো। উত্তর, আর কি কোনো ভয় আছে, প্রশ্নবোধক চিহ্ন দেবে শেষে। পরের প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শোনো, কর্ম বাচ্যে পরিবর্তন করো। উত্তর, বুড়ো মানুষের কথাটা শোনা হোক। পরের প্রশ্ন, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলে? উত্তর, কারক বলে। পরের প্রশ্ন, যে সমাসে সমসমান পদ দুটির উভয় পদ বিশেষ্য ও পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে কোন সমাস বলে? উত্তর, কর্মধারয় সমাস বলে। পরের প্রশ্ন, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হর্তুকি ঘষত, বাক্যটি কোন শ্রেণীর? উত্তর, এই বাক্যটি জটিল বাক্যের উদাহরণ। পরের প্রশ্ন, বিড়ালের গলায় ঘণ্টা বাঁধবে কে? অর্থগত দিক থেকে এটি কোন ধরনের বাক্য? উত্তর, এটি প্রশ্নবোধক বাক্যের উদাহরণ। পরের প্রশ্ন, তাকে টিকিট কিনতে হয়নি, কর্তৃবাচ্যে পরিণত করো। উত্তর, তিনি টিকিট কেনেননি। পরের প্রশ্ন, বিভক্তি ও অনুসর্গের মধ্যে একটি পার্থক্য লিখুন, যে কোনো একটা লিখলেই হবে। উত্তর, বিভক্তির নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু অনুসর্গের নিজস্ব অর্থ আছে। 2 নম্বর দিয়ে, বিভক্তি শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে বসে, অনুসর্গ পৃথকভাবে বসে।
পরের প্রশ্ন, সমাস নির্ণয় করো দম্পতি। উত্তর, দম্পতি সমাস করলে হবে জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। ঠিক হিসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না, যৌগিক বাক্যে পরিবর্তন করো। উত্তর, ঠিক হিসাবের মতো জামাটি পেতে হবে, নচেত ও স্কুলে যাবে না। পরের প্রশ্ন, কর্তৃবাচ্য কাকে বলে? উত্তর, যে বাক্যে কর্তার প্রাধান্য থাকে এবং ক্রিয়া কর্তার পুরুষের অনুগামী হয় তাকে কর্তৃবাচ্য বলে। পরের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, ভাববাচ্যে পরিবর্তন করো। বাক্যটি ভাববাচ্য করলে হবে তাদের আর স্বপ্ন দেখা হলো না। পরের প্রশ্ন, অলোপ সমাস বলতে কি বোঝো? উত্তর, যে সমাসে পূর্বপদের বিভক্তি সমাসবদ্ধ পদে লোপ পায় না তাকে অলোপ সমাস বলে। যেমন মাঠে ঘাটে সমাসবদ্ধ করলে হবে মাঠে ঘাটে। সে তখন যেতে পারবে না, হ্যাবোধক বাক্যে পরিবর্তন করো। উত্তর, সে তখন যেতে অপারগ। পরের প্রশ্ন, কোন সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়? উত্তর, দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়। পরের প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কী ধরনের বাক্যের উদাহরণ? উত্তর, এটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ। পরের প্রশ্ন, মহারাজ, আমি মহারাজ নই, আমি এ সৃষ্টির মধ্যে এক কণা ধূলি, এটি কোন শ্রেণীর বাক্য? উত্তর, এটি যৌগিক বাক্যের উদাহরণ। পরের প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর, যে বিভক্তি প্রায় সকল কারকের ক্ষেত্রে প্রযুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলে, যেমন এ বিভক্তি। পরের প্রশ্ন, সমাস নির্ণয় করো। এখানে যে সমাসগুলির নাম আছে এই সমাসগুলি বিভিন্ন সালের মাধ্যমিক পরীক্ষায় এসেছিল, তাই একত্রে দেওয়া হলো। দুর্ভিক্ষ ব্যাসবাক্য করলে হবে ভিক্ষার অভাব, অব্যয়ীভাব সমাস। রত্নাকর, রত্নের আকর, সম্বন্ধ তৎপুরুষ সমাস। উপগ্রহ, ক্ষুদ্র গ্রহ, অব্যয়ীভাব সমাস। অন্ধকার, অন্ধ করে যে, উপপদ তৎপুরুষ সমাস।
বহুরূপী, বহুরূপ যার বহুব্রীহি সমাস। যুগান্তর, অন্য যুগ নিত্য সমাস। পরের প্রশ্ন, সূর্য উঠলে পদ্ম ফুটবে, এটি কোন কর্তার উদাহরণ? উত্তর, এটি নিরপেক্ষ কর্তার উদাহরণ। এখানে সূর্য নিরপেক্ষ কর্তা। পরের প্রশ্ন, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? উত্তর, যে তৎপুরুষ সমাসে উপপদের সঙ্গে কৃদন্ত পদের সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। পরের প্রশ্ন, একটি নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। উত্তর, তুমি এলে আমি যাব, এখানে তুমি নিরপেক্ষ কর্তা।
Yeah.